দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আমি কৃষকের বন্ধু মিরাজ। আজকে যে জমি থেকে চারা উঠানো হয়েছে সেই চারাগুলো দেখাবো, একই সাথে দুইটা টিপস আপনাদেরকে বলে দেব। তো প্রিয় দর্শক, আমি যদি এদিকটা দেখাই, আপনারা একটু পুরো জমিটা একটু দেখাও ঘুরে ঘুরে। এটা হইলে যে বাড়ি লতিরাজ 1। তো প্রিয় দর্শক, আমি যে কথাটা বলবো সেটা হলে যে আপনারা এই বাড়ি লতিরাজের চাষাবাদ আসলে আপনারা অনেক সময় বিভ্রান্ত পড়েন যে কেমন জমির প্রয়োজন হয়। প্রিয় দর্শক, আসলে যে কথাটা না বললেই নয়, যে জমিতে একদিন পানি দিলে 3-4 দিন থাকে, এই জমি কচুর জমির জন্য উপযোগী। আর যে জমিতে সকালে পানি দিয়েছেন বিকালে নাই, এই জমিতে এই কচু চাষ করা যাবে না। তো প্রিয় দর্শক, আমি আজকে হাঁটতে হাঁটতে পুরো জমিটার এগুলো আপনাদেরকে দেখাবো। আর বিষয়টা কি, যে এর বৈশিষ্ট্য কি আর এ কিভাবে লতা দেয় সেই দৃশ্যটা আমি একটু দেখাবো। আমি যদি একটু এদিকে জাত হয়েছে, আমি এখানে দুইটা জাত, একটু এদিকে আসো, একটু গোড়ার দিকে ধরো।
সামনে যাও।
এটা হলো যশোরের লতিরাজ। প্রিয় দর্শক, যশোরের লতিরাজ আর বাড়ি লতিরাজের বৈশিষ্ট্যটা একটু আপনাদেরকে দেখাচ্ছি, একটু দূরে যাবো। এই যে দেখেন, এই যে লতিটা আর বাড়বে না, এটা পাতা হয়ে যাবে, আর বাড়বে না। আর বাড়ি লতিরাজটা দেখেন কত বড় হয়ে গেছে, পাতা হয় না এখনো। এই দেখেন, এই এটার মধ্যে তিনটা লতা। আর এর মধ্যে দেয়া মিন্টু ভাই একটু পিছন দিয়ে, যিনি পরিচর্যা করেন একটু পিছন দিয়ে বলবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মিন্টু ভাই, এই যে যশোরের জাত, তো এখানে অনেক জাত আছে, হ্যাঁ, অনেক অনেক কয়টা জাত গাছ আমি পাঠাইছিলাম আপনার জন্য পরীক্ষামূলক দেখাবার জন্য।
অনেক জাত আছে পরীক্ষামূলক দেখার জন্য।
এখন আচ্ছা, আপনি একটু বলবেন যে আসলে এই বাড়ি লতিরাজটা ভালো না যশোরের লতিরাজটা ভালো, আপনি কেমন প্রোডাকশন পাচ্ছেন?
প্রোডাকশনের মধ্যে বাড়ি লতি একের জাতের উপরে কোনো জাত পাই নাই, দেখি নাই।
পাই নাই।
আর এটা যা কথা বলছেন তা ইনশাল্লাহ ভালো, আমরাও এতটুকু আশা করি নাই,
তো প্রিয় দর্শক, জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, এই একটা গাছ দেখেন, এটাই লতা আর এইটার লতা, আমি আপনাদেরকে বুঝাইলাম একটু।
ঠিক আছে, যে আমরাও এতটুকু আশা করি নাই।
আমি যদি সামনে আরো কিছু পুরা জমিটা একটু দেখাও ঘুরে ঘুরে। এখানে কিন্তু 12,000-এর একটা প্রজেক্ট আছে, 12,000-এর, 12,000 কত, 12,000 না, 12,000 চারা দিছিলাম।
হ্যাঁ, 12,000।
আর এই জমিটা থেকেই মূলত চারা উঠছে। একটু তাড়াতাড়ি আসো আপনি, কথা আসবে না নাইলে, আমার লগে লগে থাকুন। এখন বিষয়টা হলো কি যে আমি এই জমিটার থেকে কিছু চারা উঠছি। মিন্টু ভাই, এই জমিটার বয়স তো প্রায় 2.5 মাসের কাছাকাছি,
জি ভাই, হ্যাঁ হ্যাঁ,
2.5 মাসের কাছাকাছি। আমি যদি একটু লতাগুলো একটু আপনাদেরকে দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন। যে দেখেন, আমি এই শুরু থেকেই একটু বসি। এই গাছটা যদি আমি একটু দেখাই আপনাদেরকে, এই গাছটা কিন্তু অলরেডি 1 2 3 4, চারটে লতা আছে।
চারটা
দেখেন, এই চারটে লতা, 1 2 3 4, চারটে লতা।
চার।
এমন কোনো গাছ নাই যে চারটে লতা না আছে। তো প্রিয় দর্শকের বিষয়টা হলো কি, আপনাকে জাত চিনতে হবে।
মিন্টু ভাই একটু সাইডে যান।
এটা হলাম বেস্ট জাত, এই জাতের উপরে কোনো জাত নাই।
আপনাকে জাত চিনতে হবে, জাত না চিনলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। প্রিয় দর্শক, এর মধ্যে বিষয়টা হলো কি, তিনটা জিনিস মেনটেন করবেন। এক হইলে জাত, আর এক হইলে যে জমি নির্বাচন, তিন নাম্বার হইলে যে পরিচর্যা। আর চারাটার গ্রোথ কেমন যাবে আমি সেই জিনিসটা একটু আপনাদেরকে বুঝাইয়া এই ভিডিওর মধ্যেই বলতেছি। ওকে, এই যে চারাগুলা, এই চারাগুলো আজকে যাবে। আজকে কয়েকদিন ধরে আমি চারা তুলতেছি। চারা বিষয়টা হলো কি, এই চারাটা সবচাইতে ছোট দেখেন, কিন্তু এটার গোড়ায় একটা ডিম থাকতে হবে। ডিমটা কি আমি আপনাদেরকে ফ্ল্যাশ করে বলি। এই যে গোড়ায় একটা গোল একটা কাঠ থাকতে হবে। এখন যদি এরকমের চারা যায়, দেখেন এই চারাটা কিন্তু বাঁচবে না। আপনার গোড়ায় ছোট হোক চারা, কিন্তু গোড়ায় একটা ডিম থাকতে হবে এরকমের। এটা লতা, আর এর গোড়ায় অসংখ্য লতা এই দেখেন বের হয়ে গেছে। তো প্রিয় দর্শক, এই চারাটা চলবে না আপনাদের চারাটা। এটাও কিন্তু ছোট চারা, দেখেন এটাও কিন্তু একটা লতা, এই দেখেন এই যে ভাঙলাম একটা লতা, এই দেখেন এই। তো এরকমের গোড়ায় ডিম থাকা লাগবে। যদি ডিম না থাকে তাহলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। আর চারা ছোট বড় থাকবে। দেখেন এই চারাটার সাথে এই চারাটার কোনো মিল নাই, চারাটা ছোট কিন্তু আপনারা করবেন কি, এই ছোট চারাগুলো বাইসে এক জায়গায় দিয়ে একখান দিয়ে লাগাবেন, বড় চারাটা এক জায়গায় দিয়ে লাগাইবেন, মাঝারি চারাটা এক জায়গায় দিয়ে লাগাবেন। ভিডিওটা ক্লিয়ার? এই যে দেখেন চারাগুলো গোনা হচ্ছে। তো প্রিয় দর্শক, সাইদুল এই চারাগুলো উঠে করে দিও। হ্যাঁ, এই যে চারাগুলো দেখেন কত সুন্দর গ্রোথ সম্পূর্ণ চারা। আর চারার বিষয় হলো কি, যে এই ডিমটা হইলে আপনারা ফলো করবেন। আর এটা ফলো করার এক নম্বর উদ্দেশ্য হলে যে অরিজিনাল কৃষকের কাছ থেকে আপনাদের চারা লাগবে। ওইখানে বসো, বসে শুট করো। অরিজিনাল কৃষকের কাছ থেকে চারা নেওয়া লাগবে। আপনারা যদি অরিজিনাল কৃষকের কাছ থেকে চারা না নেন তাহলে হয়তো আপনারা এই কোয়ালিটি সম্পন্ন কোনো ইউটিউবারের ফাঁদে পড়া যাবে না, তাহলে আপনারা ক্ষতিগ্রস্ত হবেন। কারণ কি ভাই, আপনি দুইটা টাকা দিয়ে জিনিস নেবেন, জিনিসের মতন জিনিস হইতে হবে। যদি জিনিস আবার অনেকে ফোন দিছে টাকা দিয়েও জিনিস পায় না, টাকা রাইখা আর চারা দেয় না। তো প্রিয় দর্শক, আমি আজকে দীর্ঘদিন যাবত এই চ্যানেলের ভিতরে আছি, আর আমার এই যত কৃষক আছে এদেরকে নিয়েই আমি কাজবাজ করে খাই, দুইটা ভাত খাই আপনাদের দোয়ায়। তো আসলে অরিজিনাল কৃষকের কাছ থেকে জাত চিনে চারা নেবেন, যদি জাত চিনে না নেন তাহলে ক্ষতিগ্রস্ত হবেন। তো প্রিয় দর্শক, আজকের মতন ভিডিওটা এখানে মন্তব্য করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।